Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় যে মশলাগুলো সর্দি কাশি দূর করতে সাহায্য করে, আসুন জেনে নেই। তাপমাত্রার সামান্য পরিবর্তনে অনেকেরই ঠান্ডা ও কাশি হয়। ভাইরাস ও ব্যাকটেরিয়ার এই ইনফেকশনকে দূর করার জন্য অনেকে নিজে নিজেই ঔষধ গ্রহণ করেন, কেউ বা চিকিৎসকের শরণাপন্ন হন। সাধারণ ঠান্ডা ও কাশি দূর করতে পারে কিছু মশলা। চলুন জেনে নেই সেই মশলাগুলো সম্পর্কে যা ঠান্ডা ও কাশি দূর করতে সাহায্য করে। এক, আদা। ঠান্ডা ও কাশি দূর করার জন্য সকালে এক কাপ গরম আদা চা পান করুন। এক কাপ পানিতে এক চামচ আদা কুচি ও চা পাতা ফুটিয়ে নিন। এর সাথে এক চামচ মধু মিশিয়ে পান করুন, এতে গলায় শীতল অনুভূতি পাবেন। আদার অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান শুধু লালা নিঃসরণকেই উৎসাহিত করে না, বরং মিউকাস নিঃসরণেও সাহায্য করে। এর মাধ্যমেই কাশির উপসর্গ দূর হয়। দুই, হলুদ। প্রাচীনকাল থেকেই সর্দি কাশি দূর করার জন্য দাদি নানিরা হলুদ দুধ ব্যবহার করে আসছেন, যা আসলে অনেক কার্যকরী। হলুদ প্রদাহরোধী উপাদান কারকিউমিন ও ভোলাটাইল অয়েলে পরিপূর্ণ, তাই হলুদ ঠান্ডা কাশি ও গলা ব্যথা থেকে পরিত্রাণ দিতে পারে। তিন, গোলমরিচ। ব্যাকটেরিয়ানাশক উপাদানে পরিপূর্ণ গোলমরিচ। গোলমরিচ শুধুমাত্র খাবারে উষ্ণ ও মশলাযুক্ত স্বাদই যুক্ত করে না, বরং কফ নরম করে ও নাকের সর্দি পড়া বন্ধ করতে সাহায্য করে। গরম স্যুপের উপর গোলমরিচ ছিটিয়ে নিন অথবা এক চামচ মধুর সাথে এক চিমটি গোলমরিচের গুঁড়ো মিশিয়ে খালি পেটে খান। এতে ঠান্ডা ও কাশি দূর হবে। তাজা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারলে ভালো, কারণ আগে গুঁড়ো করে রাখলে এর গুণাগুণ কিছুটা কমে যায়। চার, রসুন। তীব্র কাশি ও ঠান্ডা এবং গলা ব্যথা যাই হোক না কেন, রসুনের একটি কোয়া চিবানো প্রয়োজন আপনার। রসুনে অ্যালিসিন নামক ব্যাকটেরিয়ানাশক উপাদান থাকে, যা ঠান্ডা কাশি দূর করতে সাহায্য করে। এছাড়াও একটি টমেটো, দুই কোয়া রসুন ও লেবুর রস মিশিয়ে স্যুপ তৈরি করে পান করলে ভালো ফল পাবেন। পাঁচ, দারুচিনি। দারুচিনিতে ভাইরাসনাশক ও ব্যাকটেরিয়ানাশক উপাদান আছে, যা শুধু ভাইরাসের ইনফেকশন প্রতিরোধই করে না, বরং নিরাময়েও সাহায্য করে। এক কাপ গরম পানিতে দারুচিনি গুঁড়ো, এক চিমটি মরিচের গুঁড়ো এবং মধু মিশান। দিনে অন্তত দুইবার এটি পান করুন ভালো ফল পেতে। ছয়, লবঙ্গ। নিঃশ্বাসের সজীবতা দিতে পারে লবঙ্গ। প্রতি গ্রাম লবঙ্গে আছে অনেক বেশি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। আধা কাপ জামে যে পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ঠিক সেই পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে আধা চামচ লবঙ্গে।
সাত, মৌরি। পরিপাক প্রক্রিয়াকে শান্ত করতে ও নিঃশ্বাসে সজীবতা আনতে সাহায্য করে মৌরি। পেটের বিভিন্ন রকম সমস্যার সমাধানের পাশাপাশি ঠান্ডা ও কাশি দূর করতেও সাহায্য করে মৌরি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।